উনিশশো সাত খ্রিস্টাব্দে শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করি। উনিশশো আটের মধ্যভাগে বর্ষাকালে দ্বিতীয়বার দর্শন হয়। এবার বেলা এগারোটার সময় জয়রামবাটি উপস্থিত হই। প্রণাম করার পর শ্রী শ্রী মা জিজ্ঞাসা করলেন, তুমি কি মাস্টার মশাইয়ের ছাত্র? আমি বললাম, না মা, আমি তার কাছে যাই। মা বলছেন, ইনি কেমন আছেন? তুমি কি শিগগির গিয়েছিলে? আমি বললাম, ভালো আছেন, আমি আট দিন আগে গিয়েছিলাম। মধ্যাহ্নে আহার করবার সময় আমি জিজ্ঞাসা করলাম, এখন আপনার কলকাতা যাওয়া কি হবে? মা উত্তর দিলেন, ইচ্ছে তো আছে পুজোর সময় যাই, তারপর মা যা করেন। তোমাদের জমিতে ধান হয়? আমি বললাম, হ্যাঁ মা, হয়। মা বলছেন, বেশ, আমাদের দেশে ভালো ধান হয় না, তোমাদের কলাই হয়? আমি বললাম, হ্যাঁ মা। মা বলছেন, বেশ ভালো। রাত্রে আহারের সময় শ্রী শ্রী মা জিজ্ঞাসা করলেন, তুমি কি বাড়িতেই থাকো এখন? আমি বললাম, হ্যাঁ মা, বাড়িতেই আছি। আমার বড় বিপদ, খুব অসুখ করেছিল, তারপর বিবাহ। মা বলছেন, বিবাহ হয়ে গেছে? আমি বললাম, হ্যাঁ মা। মা জিজ্ঞেস করলেন, মেয়েটির বয়স কত? আমি বললাম, প্রায় তেরো বছর। মা বলছেন, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, আর কি করবে? আমি বললাম, মাস্টার মহাশয় বিবাহ করতে বারণ করেছিলেন। মা বলছেন, আহা, নিজে অনেক কষ্ট পেয়েছেন কি না, তাই বলেন আর তোরা কেউ বিয়ে করিস নে রে। আমি বললাম, সংসারে বড় ব্যাঘাত, সংসার থাকলে মানুষ মনুষ্যত্ব হারিয়ে ফেলে। মা বলছেন, নিশ্চয়ই, কেবল টাকা টাকা আর টাকা। আমি বললাম, ভীষণ যন্ত্রণা। মা বলছেন, ঠাকুরের সংসারী ভক্তও তো আছে, ভাবনা কি? আমি নিস্তব্ধ হয়ে আছি। মা বলছেন, আমার ভাইরা বিবাহ করেছে। আমি বললাম, আপনার অনুমতি অনুসারে? মা বলছেন, কি করব, ঠাকুর বলতেন বিষ্ঠার পোকা বিষ্ঠাতেই ভালো থাকে, ভাতের হাঁড়িতে রাখলে মরে যাবে। আর আমরা খুড়ো জ্যাঠার যেমন সেবা শুশ্রূষা করেছি, এখনকার ভাইজিরা তেমন করে না। আমি বললাম, ক্রমশ সব পরিবর্তিত হয়ে যাচ্ছে মা। মা বলছেন, তা বটে, দেখো না, আগে আমি পিঁপড়ে মারতে পারতাম না, কিন্তু এখন বেড়ালকেও এক ঘা বসিয়ে দিই। ঠাকুর বলতেন, এ ও করো, ও ও করো, বলতেন তুহু তুহু। জীব অনেক দুঃখ কষ্ট ভোগ করে তবে বলে তুহু তুহু। স্বার্থ যতক্ষণ মুটো করে ততক্ষণ আপনার, তারপর আর নয়। ভয় কি, বিবাহ করেছ, ঠাকুরের ইচ্ছাতে সেও ভালো হয়ে যাবে, হয়তো তার কোনো স্বীকৃতি আছে। বলতেন, বিদ্যার চেয়ে অবিদ্যার জোর বেশি, অর্থাৎ অবিদ্যা মায়া সংসারকে মুগ্ধ করে রেখেছে।